আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো বিকালের ঝটপট নাস্তা বা বাচ্চাদের স্কুলের টিফিন। আর এটা তৈরি করা খুবই সহজ, যে কেউ অনায়াসে তৈরি করে নিতে পারবেন। মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি করা যায়। আসসালামু আলাইকুম। আজকে সহজ নাস্তায় থাকছে আটা আর ডিম দিয়ে। আর এই আটা আর ডিম দিয়ে নাস্তাটি কিন্তু যে কেউ তৈরি করতে পারবেন। এটা ঘরে থাকলেই আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর দেখিয়ে দিচ্ছি, দেখুন নাস্তাটা কতটা সুন্দর হয়েছে। আর উপরটা থাকবে মুচমুচে, ভিতরটা হবে ডিমের পুরে ভরা। তো আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের নাস্তা তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা বিকালে চায়ের সাথে সবাই পরিবেশন করতে পারে। তো একটি নাস্তা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা একদম সফট, ডিমের পুরে ভরা। তো ভিউয়ার, চলুন দেখে নেই কিভাবে আজকের নাস্তার রেসিপিটি তৈরি করেছি। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তিনটি সিদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। এখন একটি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে এই ডিমগুলিকে গ্রেট করে নিব। এই যে পর্যায়ে সবগুলি ডিম গ্রেট করে নিয়েছি। এরপরে তিন চারটি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এই যে মিক্স করা হয়ে গিয়েছে, এখন এটা একটি সাইড করে রেখে দিব। অন্যদিকে আরও একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দুই কাপ আটা। আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। খুব ভালোভাবে তেলটা আটার সাথে মিক্স করে নিতে হবে। কিছু সময় মিক্স করার পর এর মধ্যে দিয়ে দেবো ইস্ট। এখানে এক টেবিল চামচ ইস্ট দিয়ে দিয়েছি আমি। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে তারপরে কুসুম গরম পানি দিয়ে খুব সুন্দর একটি সফট do তৈরি করে নিতে হবে। এই যেখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা একবার দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে তারপরে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই যে পর্যায়ে সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব বিশ মিনিটের মতো। উপরে সামান্য একটু তেল দিয়ে দিব, এতে করে উপরে অংশটা শক্ত হয়ে যাবে না। তেলটা দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট অপেক্ষা করব। বিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এখন আবারও ডোটাকে দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে মথে নিব। মথে নেওয়ার পরে এই ডো থেকে লিচি কেটে নিতে হবে। এখানে দুই কাপ আটা দিয়ে যে আমি ডোটা তৈরি করেছি, আর এটা নাস্তা তৈরি করব, এখানে আট পিস নাস্তা হবে দুই কাপ আটা দিয়ে। এখন এগুলিকে আমি ছোট ছোট লিচির মতো কেটে নিব।
এই যে সবগুলি লিচির মতো কেটে নিয়েছি। এখন আমি আপনাদেরকে নাস্তাটা তৈরি করে দেখিয়ে দিব। নাস্তাটা তৈরি করা কিন্তু একদম সহজ। এই যেখানে আমি ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এই ছাঁকনির উপরে এভাবে রুটির মতো এটাকে চড়া করে নিতে হবে। আর ছাঁকনিটা কিন্তু আগে তেল মাখিয়ে নেবেন, এতে করে খুব সহজেই নাস্তাটা তৈরি করার পর উঠে আসবে। এই যে আমি হাত দিয়ে এভাবে রুটির মতো চওড়া করে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে পুর দিয়ে দিতে হবে। তো দুই সাইড দিয়ে আমি হাত দিয়ে উঠিয়ে তারপরে ডিমের যে পুরটা রেডি করেছিলাম এই পুরটা এর ভিতরে দিয়ে দিব। এই যে পুরটা দিয়ে তারপরে দুই দিক থেকে মুখটা বন্ধ করে দিতে হবে। নাস্তাটা একদমই সহজ তৈরি করা, দেখেই বুঝতে পারছেন যে কত সহজেই নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এই ছাঁকনি দিয়ে নাস্তাটা উঠিয়ে নিব। আর মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিবেন যাতে ভাজার সময় মুখটা খুলে না যায়। এই যে খুব সুন্দর একটি ডিজাইন কিন্তু চলে এসেছে। এভাবে করে প্রত্যেকটি নাস্তা আমি তৈরি করে নিব। আপনার চাইলে এটা পানির ভাপেও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন অথবা তেলে ভেজে নিতে পারেন। সবগুলি নাস্তা আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এই নাস্তাগুলি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। কিছু সময় পরে নাস্তাগুলি আমি উল্টে দিব। আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার চলে আসলে নাস্তাগুলি তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে এই নাস্তাগুলি আমি ভেজে নিব। আজকের এই ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। কিছু সময় পর কিন্তু আমি উল্টে পাল্টে দিয়েছি নাস্তাগুলি, আবারও উল্টে দিব। এই যে পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা সোনালি কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে তেল ঝরিয়ে এই নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাস্তাগুলি তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাগুলি ভাজার পর অনেক সময় কিন্তু মুচমুচে থাকবে। এই যে এখন হচ্ছে তেল ঝরিয়ে আমি নাস্তাগুলি উঠিয়ে নেব। মাত্র দুটি উপকরণেই কিন্তু আপনি নাস্তাটা তৈরি করে নিতে পারছেন, আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। এই যে দেখুন ভাজার পরে দেখতে আরও কিন্তু সুন্দর হয়েছে এই নাস্তাগুলি। আর এটা হচ্ছে পানির ভাপে যদি আপনি সিদ্ধ করে নেন তাহলে কিন্তু খেতেও দারুণ মজার হবে। এই যে সবগুলি নাস্তা ভাজার পরে একটি সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি, আর দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো একটি নাস্তা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন উপরটা থাকবে একদম মুচমুচে আর ভিতরটা হবে একদম সফট আর ডিমের পুরে ভরা। আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এ ধরনের নাস্তা তৈরি করে সবাই পরিবেশন করতে পারে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের রেসিপিতে থাকছে বিকালের ঝটপট নাস্তা। আর নাস্তাটি তৈরি করব ডিম আর সবজি দিয়ে। আর এ ধরনের নাস্তা তৈরি করলে খেতে এতটাই লোভনীয় হয় যে আপনি একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে, আমি একটি নাস্তা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আর নাস্তাটি ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনি ঝটপট তৈরি করে দিতে পারবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি নাস্তাটি পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল, হাফ চা চামচ জিরা। জিরাটা ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ আর জিরাটা ভেজে নিয়েছি আর এই পর্যায়ে খুব সুন্দর একটা স্মেল আসবে। এরপরে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ গাজর কুচি আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম বরবটি কুচি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম তিন চারটি কাঁচামরিচ কুচি, সামান্য হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব। মিক্স করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি সিদ্ধ করা আলু ম্যাশ করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদের ম্যাজিক মশলা। এখানে আমি এক প্যাকেট মশলা দিয়ে দিয়েছি। আপনাদের কাছে মশলাটা না থাকলে এখানে গরম মশলা গুঁড়োটা অ্যাড করে দিতে পারবেন। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে দিব। মিক্স করে পাঁচ মিনিটের মতো কিন্তু এটা জাল করলেই তৈরি হয়ে যাবে পুরটা। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে দিতে হবে। আর এই পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। এরপরে স্টেপে চলে এসেছি। একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিলাম দুই কাপ ময়দা, হাফ চা চামচ দিয়ে দেবো কালো জিরা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দুই চা চামচ চিনি, আর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে খুব ভালোভাবে ময়দার সাথে এগুলিকে মিক্স করে নিতে হবে। তো হাত দিয়ে ঘষে ঘষে তেলটা ময়দার সাথে মিক্স করবেন, এতে করে নাস্তাটা কিন্তু একদম পারফেক্ট মুচমুচে হবে। এই যে এ পর্যায়ে কিন্তু মিক্স করা হয়ে গিয়েছে। এখন এখানে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করতে হবে। আর পানিটা হবে নর্মাল টেম্পারেচারের পানি। এ পর্যায়ে আমি সফট একটি ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা রেস্টে রেখে দিতে হবে না। এই ডোটাকে এখন আমি দুই ভাগে ভাগ করে নিব। দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটি ডো দিয়ে রুটি তৈরি করে নিব। তো ডিম দিয়ে দুই ধরনের নাস্তা আমি তৈরি করে দেখাবো, আর এটা খেতে কিন্তু অনেক মজার হয়। তো সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে রুটিটা বেলে নিতে হবে, যতটা সম্ভব পাতলা করে বেলে নেবেন। এই যে আমি বড় সাইজের একটি রুটি বেলে নিয়েছি। এখন যে আলু আর সবজির পুরটা আমি রেডি করেছিলাম, এই পুরটা রুটির মাঝ বরাবর দিয়ে দিতে হবে। তো অর্ধেকটা আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। ঠিক এভাবে ছড়িয়ে দিতে হবে। এরপরে দুটি সিদ্ধ ডিম আমি এই মাঝ বরাবর বসিয়ে দিব।
এরপরে দুই সাইড থেকে একটু ভাঁজ দিয়ে নিতে হবে। আর সামনের অংশটা একটু পানি লাগিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু আটা বা ময়দা দিয়ে গোলা তৈরি করেও লাগিয়ে দিতে পারেন, অথবা ডিম দিয়েও লাগিয়ে দিতে পারেন। এরপরে হচ্ছে এটা রোলের মতো পেঁচিয়ে নিতে হবে। এটা রোলের মতো পেঁচিয়ে নিলেই কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যাবে। এই যে ঠিক এভাবে করে পেঁচিয়ে নিব। এর পরবর্তী যে নাস্তাটা আমি তৈরি করব এটা দেখিয়ে দিচ্ছি। তো ডিম দিয়ে কিন্তু একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। তো আরেকটি ডো দিয়ে আমি রুটি তৈরি করে নিব। এখানে দুই কাপ ময়দা দিয়ে কিন্তু দুটি নাস্তা দুই রকমের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো রুটিটা বেলে নিতে হবে ময়দা ছিটিয়ে দিয়ে। এই যে আবারও রুটিটা আমি পাতলা করে বেলে নিয়েছি। এরপরে এই যে পুরটা আছে এর মধ্যে একটি ডিম দিয়ে দিয়েছি। ডিম দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। মিক্স করে এই যে রুটির মাঝ বরাবর এটাকে বসিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে এটাকে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে এরপরে রুটির সামনের অংশটা পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে, যাতে ভাজার সময় এটা খুলে না যায়। এখন হচ্ছে দুই সাইড থেকে ভাঁজ দিয়ে রোলের মতো পেঁচিয়ে নিব। এই যে একই পুর দিয়ে আর ডিম দিয়ে দুই ধরনের নাস্তা তৈরি হয়ে যাবে। চুলায় অন্যদিকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আগে থেকেই তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এরপরে নাস্তা দুটিকে দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার করে ভেজে নিতে হবে। আর একটু সময় নিয়ে ধৈর্য ধরে নাস্তাটা ভেজে নিতে হবে, যাতে ভিতরের অংশটা কাঁচা না থাকে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নাস্তাটা ভেজে নেবেন। আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই যে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন তেল ঝরিয়ে এই নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। তো এ ধরনের সহজ সহজ নাস্তার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই নাস্তার ভিডিও আপলোড দিব তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। নাস্তাটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। তেল ঝরিয়ে নেওয়ার পরে এরপরে কেটে নিয়েছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। সবজি আর ডিমের পুরে ভরা থাকবে এই নাস্তাটি, আর উপরটা থাকবে একদম মুচমুচে। এভাবে করে আমি সবগুলি নাস্তা কেটে নিব।
এই নাস্তাটি তৈরি করে বিকালে চায়ের সাথে পরিবেশন করবেন, খেতে দারুণ মজার হবে। আর চাইলে কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও ঝটপট তৈরি করে দিতে পারবেন। এই যে আমি নাস্তাটা কেটে নিয়েছি আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। এরপরে যে নাস্তাটা তৈরি করেছিলাম এটাও কেটে দেখিয়ে দিচ্ছি, আর এটাও খেতে কিন্তু অনেক মজার হয়। একই ডিম দিয়ে একই পুর দিয়ে দুই ধরনের নাস্তা এভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন, আর এটা মেহমানদারিতেও ঝটপট তৈরি করে দিতে পারবেন। আশা করি আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের নাস্তা তৈরি করে বিকালে সবাই পরিবেশন করতে পারে। তো একটি নাস্তা আমি দেখিয়ে দিচ্ছি, খেয়ে দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।